এটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের ভূমিপুত্র তারেক রহমান দেশে ফিরছেন, বাংলাদেশের গণতন্ত্রের ধারক বাহক, যাকে এখন মানুষ তার বিরোধিতা যারা করে তারাও কিন্তু মনে করেন ওনার হাতেই একমাত্র এখন দেশ নিরাপদ। উনিই পারবেন বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে, উনিই পারবেন বাংলাদেশের যে একটা যে স্বকীয়তা, আগের যে সার্বভৌমত্ব নিরাপত্তার যেই এখন দুর্বিষহ একটা অবস্থা চলছে, সেটা ওনার হাতেই নিরাপদ বলে এখন সর্বোপরি পুরো বাংলাদেশের, আমার তো মনে হয় পুরো বাংলাদেশে এখন 99% মানুষ ওনার উপরে আস্থা রাখছেন। এটা ওনার বিরোধী হোক, ওনার পক্ষের হোক, এবং আমরা হই, আমরা সবাই ওনার উপরে স্বস্তি আশা প্রকাশ করছি আর কি। উনি আসলেই মনে হচ্ছে বাংলাদেশ যেন মুক্তি পাবে। তা আমরা আশাবাদী বাংলাদেশ নতুন এক বাংলাদেশ দেখতে পাবো আমরা ওনার হাত ধরে। সাধারণ আমি আসছি চট্টগ্রাম থেকে, শুধু চট্টগ্রাম থেকে, তাহলে বুঝতে পারছেন আমার অনুভূতি কেমন। আমার অনুভূতি আছে বলেই তো আজকে প্রায় 200-250 কিলোমিটার দূর থেকে চলে আসা। হ্যাঁ, সবাই রাজ পলিটিক্সের সাথে ফ্যামিলিগতভাবে জড়িত হতে গিয়ে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের পারিপার্শ্বিক অনেক জায়গা জমির বেদখল পর্যন্ত হয়ে গিয়েছিল।
বিগত
মানে এটা হয়তো এমন হয়েছে যে আশেপাশের অনেক অনেক আমাদের জায়গার উপরে সে এফেক্ট করছে। আমার বাবা অফিস করতে পারে নাই, ভাই ভার্সিটিতে যেতে পারে নাই, আমরা অনেক সময় বাসায় থাকতে পারি নাই।
হ্যাঁ, আমরা দীর্ঘ 16 বছর ধরে জেল খাটছি, মামলা হামলার শিকার হয়েছি, স্বৈরাচার খুনি হাসিনা আমাদেরকে জেল খাটাচ্ছে। কিন্তু আজকে আমাদের মনে হচ্ছে যে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের বাংলাদেশে আসতেছে। আমরা আজ অনেক আনন্দিত, মানে খুশি, এত খুশি আমরা হয়েছি তা বলে মানে প্রকাশ করতে পারবো না। যে আমাদের দেশনায়ক তারেক রহমান অনেক প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলছেন যে আমরা যদি সরকার গঠন, ইনশাল্লাহ তো সরকার গঠন করবই। 31 দফার লিফলেটে আছে নারীর সুরক্ষা, তারপরে আমাদের তারেক রহমান বলছে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড করে দিবে, যে আমরা সরকার গঠন করার পরে আমরা ঘরে ঘরে ফ্যামিলি কার্ড করে দেবো। ইনশাল্লাহ আমরা সরকারও গঠন করব, ঘরে ঘরে ফ্যামিলি কার্ড করে দিব, বিনা পয়সায় চাকরি দিব। তারপর হলো মা বোনদের।
দীর্ঘদিন যাবৎ ওনার অপেক্ষায় ছিলাম। উনি আমাদের দলের কাণ্ডারি, ওনার নির্দেশনায় দল চলে। উনি দেশে আসলে দেশের জনগণ, বিএনপির কর্মীরা আরও উজ্জীবিত হবে, দল আরও চাঙ্গা হবে। ওনার দিকে সবাই তাকিয়ে আছে, আমরা আনন্দিত, উদ্বেলিত। বলতে আমরা বিএনপি করি, গত 15 বছর যাবৎ আমরা গ্রামে যেতে পারি নাই। আমাদের বাড়ি মুন্সিগঞ্জে, আমরা গ্রাম থেকে গ্রামের বাইরে ছিলাম। আওয়ামী লীগের অত্যাচার, দুঃশাসনে গ্রামে ঢুকতে পারি নাই। নিরীহ শুধু এই সাধারণ সমর্থক বিএনপি যারা আছে তাদেরও তারা অত্যাচার করছে, বাড়িঘর জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে, লুটপাট করছে, ভাঙচুর করছে। গ্রামে সন্ত্রাস, মাদক ব্যবসা, অস্ত্র আমদানি, এই আওয়ামী লীগ যুগে এলাকায় অস্ত্রর যোগান চালু হয়েছে।